বর্ষার শেষে জল জমে থাকার কারণে মাটির অম্লত্ব বৃদ্ধি পায় এবং নানা রকম ছত্রাক ও ফাঙ্গাস আক্রমণে গাছপালার ক্ষতিগ্রস্ত হয়। এই জল কমে যাওয়ার পরে সব গাছে যদি চুন দেওয়া হয় তবে পুনরায় গাছ আগের মতো পাতা ও ডালপালা গজাতে শুরু করে। চুন এমন একটি জিনিস যা গাছের জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, অর্থাৎ গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। বিশেষ করে বর্ষাকালে প্রতি গাছের গোড়ার মাটিতে নিয়ম অনুসারে চুন দেওয়া বাধ্যতামূলক, যা যুগ যুগান্তর সময় ধরে চলে আসে। মাটিতে বসানো গাছই হোক বা টবে বসানো গাছই হোক, যে কোনো ধরনের গাছে বর্ষাকালে কিভাবে চুন ব্যবহার করবেন, কতটা পরিমাণে কোন ধরনের চুন এবং চুনের সঙ্গে কি মিশিয়ে ব্যবহার করলে দ্রুত ফলাফল পাবেন, সেই বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করছি। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বাগানের গাছটিকে সুস্থ স্বাভাবিকভাবে বাড়িয়ে তুলুন। গাছের গোড়ার মাটিতে আপনারা যে চুন ব্যবহার করবেন সেই চুন আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে কিনতে পারবেন। তবে অবশ্যই আপনারা প্যাকেটজাত যে চুনগুলো সেগুলো কিনবেন। আর এই চুনগুলো মিনিমাম 5 কেজির প্যাকেট হয়ে থাকে। আর এই 5 কেজির মূল্য 70 থেকে 100 টাকার মধ্যে হবে। এই চুন বার করার পরে দেখবেন কিছুটা ডাস্ট হয়ে আছে আর কিছুটা দলা দলা বড় বড় হয়ে আছে। এই বড় বড় দলাগুলোকে আপনারা একটু জল স্প্রে করে দিলে সেই দলাগুলো কিছুক্ষণ সময় দিলে সেগুলোও ডাস্ট হয়ে যাবে। এই চুন আপনারা গাছের গোড়ার মাটিতে কেন দেবেন? তার প্রধান কারণ হলো বর্ষার জল গাছের গোড়ার মাটির অম্লত্ব বাড়িয়ে তোলে, যার ফলে কি হয়, গাছের শিকড়গুলো মাটি থেকে কোনোভাবেই যে কোনো খনিজ বলেন, যে কোনো খাবার বলেন, জলটা শোষণ করতে পারে, কিন্তু সেগুলোতে কোনো প্রোটিন থাকে না আর কিছুই থাকে না, কোনো দরকারি জিনিসই সংগ্রহ করতে পারে না, কারণ সেই মাটির অম্লত্বটা বাধা দেয়। আর এই চুন কী করে, সেই মাটির অম্লত্বটাকে কাটিয়ে দেবে। এবার মাটিটাকে আবার সুন্দরভাবে এমন তৈরি করে দেবে যে যেখান থেকে খাবার গাছ খুব সহজেই সংগ্রহ করতে পারবে। তো আপনারা যদি চুন না দিয়ে যে কোনো খাবার বা প্রোটিন জাতীয় কোনো কিছু দেন গাছে, সেগুলো গাছ অ্যাবজর্ব করতে পারবে না, কারণ গাছের সেই ক্ষমতাটা নেই। চুন দিয়ে মাটিটাকে আগে সুন্দরভাবে অম্লত্ব কাটিয়ে তুলতে হবে, তারপরে যে কোনো খাবার দিলে অবশ্যই কাজ করবে। তো বর্ষাকালে এই অম্লত্ব বেড়ে যায়। আরেকটি কারণ হয় বিভিন্ন ধরনের শিকড় পচে যায়। তার কারণ সব গাছেরই জল ধারণ করার ক্ষমতা বিভিন্ন রকম হয়। যে গাছগুলোর তুলনামূলকভাবে একটু কম জল ধারণ করতে পারে সেই গাছগুলোর শিকড় খুব তাড়াতাড়িই পচে যায়। তাই এই চুনের সঙ্গে আপনারা যদি এই শিকড়ের এই ওষুধটি দিয়ে দেন, তাহলে একটু সামান্য পরিমাণে নিয়ে চুনের সঙ্গে মিশিয়ে দিয়ে দিলে তাহলে কি হবে, চুনটা মাটির অম্লত্ব কাটিয়ে তুলবে আর এই ওষুধটা গাছের শিকড়গুলোকে দ্রুত বাড়িয়ে তুলবে। তো গাছটি দ্রুতভাবে আপনার পুনরায় আগের মতো সুন্দর হয়ে যাবে। আর যেই গাছগুলোর কোনো কিছুই হয়নি তবুও সেই গাছগুলোকে আপনারা যদি চুন দেন তাহলে গাছগুলো স্বাভাবিকভাবে বাড়তে পারবে, নয়তো গাছগুলোর পাতা কিছু কিছু হলুদ হয়ে যাবে, কিছু কিছু বাড়বে না, ধীর গতি হয়ে যাবে। অবশ্যই আপনার প্রতিটি গাছের গোড়ার মাটিতে বর্ষাকালে চুন দেবেন। এই গাছগুলিতে আমি মাত্র দুদিন আগেই চুন দিয়েছিলাম। এই জবা গাছটিতে দেখুন চুন দেওয়ার পরে কতগুলো মানে প্রত্যেকটি গাছের প্রত্যেকটি শাখা পোশাখাতেই কুড়ি চলে এসছে। আর এক দুদিনের মধ্যে আরও ভালো গ্রো হবে আর ফুলগুলো পেয়ে যাব, গাছে ফুল পুরো ভর্তি হয়ে যাবে। তো চুন দিলে অবশ্যই গাছটি স্বাস্থ্যবান হবে। চুন হলো একটি জৈব উপাদান, মানে গাছের কোনো রাসায়নিক কিন্তু ব্যবহার করছেন না। চুন দেওয়া মানে কোনো রাসায়নিক জিনিস ব্যবহার করা না, জৈবভাবেই গাছের পরিচর্যা করা। আর জৈবভাবে গাছ পরিচর্যা করলে সেই গাছ একটি আলাদাই শক্তিশালী গাছ হয়ে ওঠে। দেখুন এই পেয়ারা গাছগুলো জলের মধ্যে থেকেও এবছরের ফলনটা দিয়ে গেছে। পুরো 2 মাস জলের মধ্যে ছিল, তবুও তার দেখুন পেয়ারাগুলো অনেক হয়েছে, কিন্তু গাছগুলো একটু হলুদ হলুদ হয়ে গিয়েছে। তার জন্য এই গাছেও আমি চুন, এখনও জল ঠিকভাবে কমেনি গাছের গোড়া থেকে, তবুও আমি চুন একটু একটু করে দেওয়া শুরু করে দেবো। আর এই পেয়ারা গাছের পরের আপডেটও আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের জানাবো। আপনারা যদি gardening, Bonsai আর্ট পছন্দ করে থাকেন আর আমাদের চ্যানেলে নতুন হন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
প্রচুর গাছ দেখুন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ।